নমস্কার, আমি শান্তনু ঘোষ, আত্মাই টাইমসে আপনাদের স্বাগত আরও একটি সংবাদ বিশ্লেষণকে নিয়ে। দর্শক বন্ধুরা, আজকে তিরিশে জানুয়ারি বাংলাদেশে ডিপ স্টেট খ্যাত বা কুখ্যাত যাই বলুন, সেই জর্জ সোরস অ্যান্ড কোম্পানির অন্যতম কর্ণধার তার ছেলে অ্যালেক্স সোরেস বাংলাদেশে এলেন এবং ঢাকায় তত্ত্বাবধায়ক সরকারের যে অন্যতম উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করলেন। এরই নাম ঠেলার নাম বাবাজি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ঠেলার নাম বাবাজি। অর্থাৎ এমন প্রেশার এনারা পেয়েছেন, বাংলাদেশ এমন চাপ পেয়েছে যে তড়িঘড়ি লন্ডন নয়, একেবারে আমেরিকা থেকে ছুটে আসতে হলো অ্যালেক্স সোরসকে। কেন, কি বিষয়ে, এই নিয়ে আজকে আমাদের এই সংবাদ বিশ্লেষণ। সঙ্গে থাকুন, স্কিপ করবেন না প্লিজ, এবং ভালো লাগলে লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। দর্শক বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে গত কুড়ি তারিখে আমেরিকার হোয়াইট হাউসে মসনদ পরিবর্তন হয়ে গেছে। সেখানে এসেছেন রিপাবলিকান দলের ডোনাল্ড জে ট্রাম্প দ্বিতীয়বারের জন্য, এবং আসার পর থেকে তিনি যে প্রথমে থেকে টি টোয়েন্টি মেজাজে ব্যাট করে যাচ্ছেন না, ফ্যান্টাস্টিক। প্রথম দিন যে একশোটি এক্সিকিউটিভ অর্ডারে সই করেছেন, আমি ভিডিওতে বলেছি আগেই, আমার যে গত ভিডিওটি ছিল, এবং তার মধ্যে অন্যতম ছিল যে কোনো রকম কোনো রকম সাহায্য, অর্থ সাহায্য আমেরিকান ট্যাক্সপেয়ারদের পয়সা কোনোভাবে বিদেশে বিভিন্ন জায়গায় ফান্ডিং করা যাবে না। তিনি খোলামেলা অর্ডার দিয়েছেন, আপাতত নব্বই দিনের জন্য বন্ধ টাকা পয়সার সব রকমের যোগান। ঠিক এই রকম পরিস্থিতিতে অ্যালেক্স সোরেসকে কি এমন হলো, ছুটে আসতে হলো বাংলাদেশে? আসলে বন্ধুরা, আপনারা অবগত নিশ্চয়ই আছেন যে এই ইউএস এইড এজেন্সির মাধ্যমে যে টাকা পয়সা দেওয়ার একটা প্রবণতা গোটা বিশ্ব জুড়ে American deep deep fate deep state agency চালিয়ে আসছে, তার অন্যতম প্রাপক দিনের পর দিন কারা ছিল জানেন? এই পাকিস্তান, বাংলাদেশের মতো দেশগুলি। এই পাকিস্তান বাংলাদেশের মতো দেশগুলি বিভিন্ন রকম এনজিওর মদতে পুষ্ট হয়ে তাদের নিজস্ব ডেভেলপমেন্ট তো কখনোই করেনি, বরং সেখানে বিভিন্ন সময় গোঁড়া মৌলবাদকে প্রশ্রয় দিয়ে এসছে। এবং এই বিষয়টা আমেরিকান ডিপ স্টেটের যারা কর্ণধার তারা জানেন না তা নয়। বিভিন্ন সময় আমেরিকান পলিসির অন্তর্গত একটা বড় রকম একটা ষড়যন্ত্র ছিল বা অভিযোগ প্রায়ই ওঠে যে কোনো দেশ যখন সেই দেশটা উন্নতি করে তখন সেই দেশের মধ্যে ঢুকে যাও এবং সেই দেশের প্রশাসন থেকে রাজনীতিবিদ সর্বমহলে ছড়িয়ে যাও এবং এনজিওর মাধ্যমে জনগণের মধ্যে একটা যোগাযোগ সৃষ্টি করো, টাকা ছড়াও, যা খুশি করো, দেশটাকে ডিস্টেবিলাইজ করতে হবে। আপনারা দেখেছেন বন্ধুরা, যে ভারতবর্ষে কিন্তু এই ডিপ স্টেটের একটা অভিযোগ প্রায় ওঠে। একটি নামকরা বড় কোম্পানি ধনকুবের একটা ভদ্রলোক, যিনি আমাদের ভারতবর্ষের অন্যতম ধনী ব্যক্তি হিসেবে পরিচিত, বেশ কয়েক মাস আগে শোনা গেল তার নাকি আমেরিকাতে তার বিরুদ্ধে মামলা টামলা ইত্যাদি হয়েছে। অবশেষে সেই মামলা থেকে রক্ষা পেয়ে গেলেন। শোনা যায় এর পিছনে সেই ডিপ স্টেটেরই অবদান আছে। এবার এই ডিপ স্টেটটা কাকে বলে একটু সংক্ষেপে আলোচনা করে নিই। ডিপ স্টেট মানে যে কোনো দেশের মধ্যেই, বিশেষ করে বড় বড় দেশ, এটা আমেরিকান পলিসি বলতে পারেন বা অন্যান্য অনেক দেশেই আছে, সে প্রশাসনের মধ্যে একটা ধরনের একটা অংশের লোক থাকে যারা ডিসিশন মেকার। বিভিন্ন সময় তারা এমনভাবেই স্লিপার সেলের মতো কাজ করে যে তারা প্রয়োজনে একটা দল হিসাবে নেটওয়ার্ক এমনভাবে তৈরি করে নেয় যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেয় এবং অন্যান্য দেশ, অন্যান্য রাজ্য, মানে বিভিন্ন সরকারগুলি যেখানে ভালো মতো চলছে সেখানে তারা ঢুকে তারা সেই জায়গাটা অস্থিরতা তৈরি করার চেষ্টা করে যাতে অন্য কোনো দেশ আর উঠে না দাঁড়াতে পারে। বন্ধুরা, আমেরিকা এই বিষয়টির মাস্টার বলা যায়। বরাবরই দেখা গেছে বিভিন্ন সময় আমাদের দেশকেও অনেক সময় ডিস্টেবিলাইজ করার চেষ্টা হয়েছে, এখনও হচ্ছে। এদের সামনে থাকে একটা মুখোশ এনজিও। এক্ষেত্রেও তাই ওপেন সোসাইটি ফাউন্ডেশন নামে একটি অর্গানাইজেশন আছে, ঠিক তেমনি জর্জ সোরস ফাউন্ডেশন একটি সোরস ফাউন্ডেশন আছে, যেখানে জর্জ সোরসের লোকজন, বিশেষ করে তার পরিবার, অ্যালেক্স সোরস তার অন্যতম সন্তান, লন্ডন স্কুল অফ ইকোনমিক্সের এই কৃতি ছাত্রটি তার বাবার পদাঙ্ক অনুসরণ করেই বর্তমানে এই সংস্থার কর্ণধার বলা যেতে পারে। তিনি এখন এই ডিপ স্টেটের বিষয়গুলি দেখেন। এই জর্জ সোরস হাঙ্গেরিয়ান বর্ন এই আমেরিকান ভদ্রলোক, এর কাজই হচ্ছে একটা ডিপ স্টেট পরিচালনা করা এবং সামনে একটা অবশ্যই এনজিওকে রাখা। তার জন্যই আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে বাংলাদেশের ক্ষেত্রেও এই এই জর্জ সোরসের নাম উঠে চলে এসছে। আমরা এটাও জানি যে বিভিন্ন পত্রপত্রিকা বা আমরা যে তথ্য আমরা পেয়ে থাকি তাতে দেখা যাচ্ছে বাংলাদেশের দক্ষিণতম সেন্ট মার্টিন দ্বীপে আমেরিকানরা একটি তাদের নৌ ছাউনি গড়তে চেয়েছিলেন, সেটা নাকি আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা দেননি। তার ফলে তৈরি হলো এক ধরনের কোটা বিরোধী আন্দোলন, যেটা পরবর্তীর ফলে যার ফলে শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য হলো। আমরা দেখলাম কোটা আন্দোলন, আমরা এই কোটা আন্দোলন দেখলাম, কিন্তু ভিতরে অবদান হয়তো এরকমই ডিপ স্টেটের ছিল, কে জানে, অভিযোগ তো উঠছেই। এইবারে কি এমন হলো অ্যালেক্স সোরসকে দিন কয়েকের মধ্যেই চলে আসতে হলো? কারণটা কিছু নয়, টাকা। টাকার যোগান বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ বন্ধুরা, টাকার যোগান বন্ধ হয়ে গেছে বাংলাদেশের ক্ষেত্রে এবং মাথায় হাত পড়েছে, কারণ বাংলাদেশই ছিল এশিয়ার মধ্যে সবথেকে বড় প্রাপক এই অর্থের, আমেরিকান অর্থের। এতদিন জো বাইডেন যতদিন ছিলেন কোনো অসুবিধা হয়নি, কারণ Joe Biden, Clinton foundation, Obama ইত্যাদি সবাই মিলে জর্জ সরোস অভিযোগদেরা প্রত্যেকেই একই মুদ্রার এপিঠ ওপিঠ। এবং বিশেষ করে ডেমোক্র্যাট যারা যারা ডেমোক্র্যাট এবং রিপাবলিকান, এই দুটি দল আমেরিকায় বরাবর শাসন করে এসছে। যারা ডেমোক্র্যাট তারা এই ডিপ স্টেটের ব্যাপারটা একটু বেশি মেনটেন করে বলে বড় বড় অভিযোগ উঠে এসছে। তাই দর্শক বন্ধুরা, যখন টাকা পয়সার ক্রাইসিসে পড়ে যাচ্ছে, বুঝে যাচ্ছে ডক্টর ইউনিস যে আমার সামনে ভয়ঙ্কর অস্থিরতার দিন আসতে চলেছে, কারণ টাকা না থাকলে কিছু করার নেই। আর আমেরিকান অর্থটাই হচ্ছে ওদের মেন শক্তি, যেখান থেকে টাকা পয়সাগুলো আসে এনজিওর মাধ্যমে। তাহলে সেটা যদি না থাকে তাহলে কি হবে? আগামীতে আরও অস্থিরতা চালু হতে পারে। তড়িঘড়ি চলে আসতে হলো অ্যালেক্স সরোসকে, আলেকজান্ডার সরোসকে। তিনি এসেই ঢাকাতে মিটিং করলেন এবং মিটিংয়ে সাইবার সিকিউরিটি, তাদের দেশের নামে নাকি বিভিন্ন রকমের মিস ইনফরমেশান বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হচ্ছে এবং যে অর্থনৈতিক সংস্কারের যেগুলো পথ নাকি ডক্টর ইউনিস নিয়েছেন তার ফলে যে সমস্যা হচ্ছে, এবং সর্বোপরি দেশটিকে আর্থিকভাবে মজবুত করার জন্য অ্যালেক্স সরোস তড়িঘড়ি ছুটে এসছেন পরামর্শ দিতে এবং এই বিষয়ে টুইটও করেছেন ডক্টর ইউনিস তার নিজস্ব টুইটার অ্যাকাউন্ট থেকে। আসলে কিছুই নয়, টাকা বন্ধ হয়ে গেছে দর্শক বন্ধুরা, এবং টাকা বন্ধ হয়ে যাওয়ার কারণে এবার ঠেলায় পড়েছে ডক্টর ইউনিস। উপায় তো নেই, কারণ টাকার যোগান বন্ধ হলে দেশের বেশিরভাগ জায়গায় চূড়ান্ত ক্রাইসিস হবে, বাণিজ্য ঘাটতি ভীষণভাবে বাড়তে থাকবে, দ্রব্যমূল্যের দাম অলরেডি বাংলাদেশে প্রচুর বেড়ে গেছে এবং যা শোনা যায় সেখানকার সংবাদ মাধ্যমগুলিতেও এই ক্ষোভ উগড়ে দিয়েছেন এক শ্রেণীর সাধারণ মানুষ, ব্যবসাদার সবাই। মানুষ সেখানে দেখা যাচ্ছে যে মানুষ সেখানে কিন্তু খুশি না, কারণ একটা অস্থির দেশ কেউই চায় না। যেভাবে পালাবদল করা হয়েছে জোর করে, সেটা কোথাও না কোথাও, তারপরে যেভাবে যেখান সেখানকার যে সংখ্যালঘু ভাই যারা আছেন, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছেন, তাদের উপরে যেভাবে বিভিন্ন ধর্মান্ধ এবং গোঁড়া মৌলবাদীদের প্রশ্রয় সেখানে অ্যাটাক হয়েছে, যার ছবি আমরা দেখেছি প্রায়শই, তারপর থেকে অবশ্যই মুখ ফেরাতে শুরু করেছেন ইনভেস্টাররা। তার ফলে বাংলাদেশে সামনে তীব্র আর্থিক সংকট দেখা দিতে চলেছে। উনিশশো একুশ সালে দু হাজার একুশ সালে যখন বাংলাদেশের বৈদেশিক মুদ্রার ভাণ্ডার প্রচুর পরিমাণে বেড়ে গেছিল, আজকে সেটা অনেক কম এবং গত বিগত তিন চার মাসে সেটা আরও কমতে শুরু করেছে। এই রকম ট্রেন্ড যদি বজায় থাকে, আগামীতে ভয়ঙ্কর আর্থিক ক্রাইসিসের মধ্যে পড়তে চলেছে বাংলাদেশ। আমরা বছর দুয়েক আগে শ্রীলঙ্কার ঘটনা দেখেছি, সেখানে বাপ বাপ করে দেশ ছেড়ে পালাতে হয়েছিল রাজাপাক্ষের লোকজনকে এবং রাজাপাক্ষেকেও।
আবার সেই দিন ঘুরে আসতে আসবে না কে বলতে পারে। সেই কিছু সামাল দিতে, এত কিছু যাতে না হয় সামাল দিতে তড়িঘড়ি চলে আসতেন অ্যালেক্স সোরস। কিন্তু মনে হয় না যত কিছুই পাশে থাকুক, মনে হয় না এটা রক্ষা করতে পারবে, কারণ এর মাধ্যমেই ট্রাম্প প্রশাসনের কাছে আবার বার্তা যাবে যে এই তো ইউনিস এবং সোরসের সঙ্গে, ডিপ স্টেটের সঙ্গে আরও মাখো মাখো সম্পর্ক হয়েছে, সুতরাং আরও টাইট দাও। আগামীতে আমরা হয়তো আরও কিছু এই রকম তীব্র কি বলবো অ্যান্টিবায়োটিক দেখার জন্য আমরা রেডি থাকব। আবার একটি নতুন ভিডিও নিয়ে, আবার কোনো দিন নতুন সংবাদ নিয়ে আবার বিশ্লেষণে আসবো। ভালো থাকবেন, অবশ্যই কমেন্ট করবেন এবং যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।